হ্যালো, আজকে আমরা শিখব It is time, it is high টাইমের ব্যবহার। এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক, কারণ বোর্ড পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় It is time, it is high time থেকে কিন্তু কোয়েশ্চেন চলে আসে। সো সবাই মনোযোগ দিবে ক্লাসে, ওকে? কোনো কাজ করা সঠিক সময় পার হয়ে গিয়েছে, সুতরাং আর দেরি না করে কাজটি এক্ষুনি করা বোঝাতে It is time, it is high time বসে। এবার চলো আমরা দুটো স্ট্রাকচার শিখে নিই। Number one, it is time, it is high টাইমের পর যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে তার পরবর্তী ভার্বটি কী হবে? পাস্ট ফর্ম হবে অথবা ভি টু হবে। যেমন It is time অথবা it is high time we changed our bad habits. এই সেন্টেন্সটিতে লক্ষ্য করলে দেখতে পাবে It is time অথবা it is high টাইমের পর উই একটি সাবজেক্ট আছে, তার জন্য আমরা পরবর্তী ভার্বটি পাস্ট ফর্ম করেছি বা ভি টু করেছি। So it is time we changed our bad habits, এখানে চেঞ্জ ভার্বটি পাস্ট ফর্ম চেঞ্জড হয়েছে। Number two, it is high time অথবা it is টাইমের পর যদি কোনো সাবজেক্ট না থাকে তাহলে আমরা টু প্লাস ভার্ব ওয়ান অর্থাৎ টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে সেন্টেন্সটি কমপ্লিট করব। For example, it is time অথবা it is high time to change our bad habits. এখানে কিন্তু it is time, it is high টাইমের পর কোনো সাবজেক্ট নেই, তার জন্য আমরা টু প্লাস ভার্বের বেস ফর্ম বসিয়েছি। টু প্লাস ভার্বের বেস ফর্ম হচ্ছে change, to change our bad habits. So it is time, it is high টাইমের পর যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে তার পরবর্তী ভার্বটি কী হবে? পাস্ট ফর্ম হবে। আর it is time, it is high টাইমের পর যদি কোনো সাবজেক্ট না থাকে তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসিয়ে আমরা সেন্টেন্সটি কমপ্লিট করব। আশা করি ব্যাপারটি ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে।